সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। বরাবরের মতো রাজ আহমেদ সবাইকে স্বাগত জানাচ্ছি। তো এই চ্যানেলে মূলত আমি gynecomastia নিয়ে কথা বলি, কারণ আমি নিজে একজন পেশেন্ট ছিলাম। অনেকদিন আগেই আমি অপারেশন করেছি। তো আমার অপারেশনের হিস্টোরি আগের ভিডিওগুলা দেখলে বুঝতে পারবেন। তো আজকে আমি gynecomastia অপারেশনের মোটামুটি দশ দিন পরের একটা রেজাল্ট দেখাবো। এবং এই ভাই কিন্তু প্রবাসী, ওনার কত টাকা খরচ হলো, কোথায় অপারেশন করলো, সব ব্যাপারেই আমি এই ভিডিওর মাধ্যমে বলবো। তো ভিডিওটি শুরু করার আগে একটু বলি, আমরা যারা gynecomastia পেশেন্ট তাদের কিন্তু দুঃখের শেষ নাই। আমি দীর্ঘ দশ থেকে বারো বছর ভোগান্তির পরে দু হাজার তেরো সালে কিন্তু আমি সার্জারিটা করি। আমি যখন টেক্সটাইলে মোটামুটি থার্ড ইয়ারের স্টুডেন্ট, তখনই কিন্তু আমি অপারেশনটা করি। ঢাকাতে অপারেশনটা করি, পপুলার যে ডায়াগনস্টিক সেন্টার আছে ধানমন্ডি বত্রিশে, সেখানে কিন্তু আমি অপারেশন করি। ওখানে সাত দিন আমি ছিলাম অপারেশনের পরে। তো অনেক ত্যাগ তিতিক্ষার পরে কিন্তু এই অপারেশনে আমার বাবা মা সম্মতি দেয়। আসলে এই পেশেন্ট যারা, তারা কিন্তু তার বাবা মাকেও বোঝাতে পারে না যে এইটা আসলে প্রবলেম। বাবা মাও বোঝে না, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবী সবারই কাছ থেকেই দূরে থাকে এই ধরনের পেশেন্ট, এবং আসলে সমাজ থেকে আলাদা হয়ে যায়, ঘরবন্দি হয়ে যায়। তার মধ্যে যে প্রতিভা আছে সেগুলোও কিন্তু ফুটিয়ে তুলতে পারে না। তো আমি একটা কথাই বলবো, এই ভিডিওটা যদি কোনো গার্জিয়ান বা অভিভাবক আপনারা দেখেন, তাহলে আমি বলবো যে এইটা একটু সিরিয়াসভাবে নেন, কারণ অন্যান্য রোগের কথা আমরা কিন্তু কারোর সাথে শেয়ার করতে পারি, বাট এইটা এমন একটা রোগ, এটা কিন্তু আপনার সন্তান আপনার সাথে শেয়ার করতে পারে না, এবং সে কিন্তু নিজে নিজেই মানে কি বলে, মানে একঘরে হয়ে যায়। পড়াশোনায় তার মন বসে না, দেখবেন যে স্কুল কলেজ ভার্সিটিতে সে যাচ্ছে না, হ্যাঁ মানে দেখবেন যে একলা একলা থাকতে পছন্দ করবে। তারপরে জামা কাপড় দেখবেন যে দুই পাশে যে পকেট আছে, এই ধরনের পকেট আলা জামা কাপড় পরবে। তো সব মিলিয়ে আসলে তাদেরকে সাপোর্ট করা উচিত, আমরা যারা বাবা মা আছি তাদের সাপোর্ট করা উচিত। তো এই কথাগুলো কেন বললাম, যে অনেক বাবা মা আছেন আপনারা মানতে চান না, আমাকে অনেক পেশেন্টরাও বলে, কিন্তু এটা দেখেন, এটা তো আসলে এই রোগটা তো শুধু বাংলাদেশি মানুষের জন্য না, এটা কিন্তু ওয়ার্ল্ড ওয়াইড। এবং আপনারা সার্চ করলে দেখবেন যে কলকাতা, চেন্নাই, আমেরিকা এইসব জায়গায় কিন্তু এই সার্জারিগুলো হচ্ছে। হ্যাঁ, সো আপনারা আপনাদের সন্তানের প্রতি খেয়াল রাখবেন। এরকম ঘটনা ঘটলে অবশ্যই তাদের সাথে খোলামেলা কথা বলবেন, তাহলে একটা সলিউশন আসবে। তাহলে দেখবেন যে আপনার সন্তান ওনার যে ভিতরে যে প্রতিভা আছে সেই প্রতিভা কিন্তু ফুটিয়ে তুলতে পারবে, আদারওয়াইজ ওই সন্তান কিছুই করতে পারবে না। ঠিক আছে, তো আসলে আমিও তো পেশেন্ট ছিলাম, তো এই ব্যাপারগুলা আমি সম্মুখীন হয়েছি, এই জন্যই বললাম যাতে আপনাদের একটু হেল্প হয়। তো মেন ভিডিওতে চলে যাচ্ছি, স্ক্রিনে দেখেন একটা রেজাল্ট দেখতে পাচ্ছেন। এই ভাই একজন প্রবাসী ছিলেন, প্রবাসে থাকা অবস্থায় আমার সাথে যোগাযোগ করছিল কিভাবে কি করব, এভরিথিং আমি বুঝাই দিয়েছিলাম। ওখান থেকে বুকিং করে এসে সার্জারিটা করে ফেলেছে। এখন উনি বাসায় আছে। বাসায় যাওয়ার পরে আমাকে ছোট একটা ফুটেজ দিয়েছে যে আপনাদের সাথে শেয়ার করতে। তো দেখেন ওনার কিন্তু মোটামুটি গ্রেড থ্রি gynecomastia ছিল, বেশ বড়। তো যেহেতু দশ দিন একটু মনে হচ্ছে এলোমেলো, এই জিনিসটা যখন তিন মাস চার মাস যাবে তখন কিন্তু স্মুথ রেজাল্ট চলে আসবে। এবং এই তিন চার মাসের মধ্যে অনেক নিয়ম কানুন আছে, সেগুলো আমি পেশেন্টকে টাইম টু টাইম বলে দিই। কারণ আমার সাথে অপারেশন করার আগে যখন যোগাযোগ করে তখনও সব কিছু বলে দিই, অপারেশন করার পরে যখন যোগাযোগ করছে সব কিছু কিন্তু আমি বুঝাই দিচ্ছি, এভাবে করো ওভাবে করো। তো এই ভাইকেও আমি বুঝাই দিচ্ছি, ওনার কোনো কমপ্লেন নাই। আর সময়ের সাথে সাথে আরও ভালো রেজাল্ট আসবে। সো আপনারা যারা প্রবাসী আছেন, টিকিটটা কনফার্ম হলে আপনারা ডেট নিয়ে কথা বলতে পারেন, আমি ডেট বুকিং করে ফেলবো। আর এখানে এসে অনেক সময় বলে যে থাকবো কিভাবে, কোথায় থাকবো, ভালো হোটেল আছে, আমার পরিচিত হোটেল আছে, চাইলে সে হোটেলে থাকতে পারবেন। আপনারা আপনাদের মতো হোটেল নিয়েও থাকতে পারবেন। আর যদি কোনো সমস্যা হয় আমার পরিচিত হোটেল আছে, সেই হোটেলেও থাকতে পারবেন, একদম কাছাকাছি হসপিটালের। তো এই ভাই রেজাল্টটা আপনাদের কাছে কেমন মনে হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর gynecomastia নিয়ে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে, স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি আছে সেই নাম্বারে যোগাযোগ করলে আমি ক্লিয়ার করে দেবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।